দর্শক দেখছেন যে শিক্ষকরা তাদের যে একটি বৃহৎ পদযাত্রা নিয়ে তারা যে শিক্ষা ভবন অভিমুখে এসেছিলেন, সেখানে পুলিশের বাধা এবং পরবর্তীতে তারা এখানে পুলিশকে দেখে বিভিন্ন স্লোগান দেন এবং পরবর্তীতে তারা ঠিক তাদের যে এই একটি কর্মসূচি অর্থাৎ তাদের পাঁচ পার্সেন্ট যে ভাতা সেটি ঘোষণা করা হয় প্রজ্ঞাপন আকারে এবং সেটি আসলে তারা মানতে নারাজ এবং সেক্ষেত্রেই তারা একটি তাদের যে পদযাত্রা সেই পদযাত্রা নিয়ে তারা শিক্ষা ভবন মোড়ে আসেন এবং সেখানে পুলিশের বাধা দেখছেন যে পুলিশের যে ব্যারিকেডগুলো রয়েছে সেগুলো এখন সরে ফেলা হচ্ছে এবং যাতায়াতের জন্য সেটি উন্মুক্ত করা হচ্ছে। আপনাদের দেখার চেষ্টা করছি সেই চিত্র এবং শিক্ষকরা তারা এখন আবারও ফিরে যাবেন আমরণ অনশনে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা সেখানে যাবেন। এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের সদস্যরা যেমন এখানে রয়েছেন এবং আমরা যদি আপনাদের দেখার চেষ্টা করি যে পুলিশের জলকামান এবং এপিসি রয়েছে, এর পাশাপাশি ঠিক বিজিবির সদস্য এবং র্যাব সদস্যরা তারাও কিন্তু আসলে এখানে রয়েছেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আপনাদের এই মুহূর্তে দেখার চেষ্টা করছি, দেখছেন যে একে একে যে পুলিশের ব্যারিকেডগুলো রয়েছে সেই ব্যারিকেডগুলো সরে ফেলা হচ্ছে এবং ঠিক যাতায়াতের জন্য এটি আসলে সরে ফেলা হচ্ছে। আপনাদের সেই চিত্র দেখার চেষ্টা করছি। দেখছেন পুলিশ এবং শিক্ষক, আন্দোলনরত শিক্ষকরা মিলে তারা আসলে এই ব্যারিকেডগুলো সরিয়ে ফেলছেন এবং যে যাতায়াতের ব্যবস্থা সেটি আসলে করছেন। আপনাদের সেই চিত্র দেখার চেষ্টা করছি। বেশ কয়েকদিন ধরে শিক্ষকদের অর্থাৎ এমপি শিক্ষকদের যে দাবি রয়েছে অর্থাৎ বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা সহ যে তাদের দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়ে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেন এবং ঠিক এর আগে তারা প্রেস ক্লাবে আসেন তাদের দাবি নিয়ে এবং পরবর্তীতে পুলিশ তাদের সড়ক থেকে সরে যেতে বললে তারা সরে না যাওয়ায় পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে জলকামান এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে দেন এবং পরবর্তীতে শিক্ষকরা তারা আবারও এই শিক্ষা ভবন মোড়ে আসেন এবং এরপর তারা সেখানে পুলিশের বাধা পান এবং পরবর্তীতে তারা শাহবাগ অবরোধ করেন এবং এরপর পরেই আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে তারা আবার ফিরে গিয়ে আমরণ অনশনের ডাক দেন এবং কেন্দ্রীয় শহীদ মিনার সেখানে অবস্থান করেন।
এবং সেখান থেকে আজ পাঁচ পার্সেন্ট তাদের বেতন, বোনাস এবং উৎসব ভাতা যেটি রয়েছে, অর্থাৎ পাঁচ পার্সেন্ট তাদের যে এই প্রজ্ঞাপন আকার জারি করায় শিক্ষকরা সেটি মানতে নারাজ এবং সেক্ষেত্রে তারা আজ আবারও তাদের একটি বৃহৎ মিছিল নিয়ে তারা এই যে শিক্ষা ভবন অভিমুখে তাদের পদযাত্রা শুরু করেন। সেখানে পুলিশের বাধা এবং দেখছেন সেই ব্যারিকেডগুলো সরিয়ে এই মুহূর্তে যান চলাচল স্বাভাবিক করছেন এবং পুলিশ তারা যে আসলে এই ব্যারিকেড দিয়েছিলেন সেখান থেকে তারা সরে গিয়েছেন এবং শিক্ষক, সাধারণ মানুষ এবং গাড়ি চলাচল সেটি আসলে স্বাভাবিক কার্যক্রম চলমান রয়েছে। আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছি।